আজকে বানালাম তেলের পিঠা। 2 কাপ চালের গুঁড়ো নিলাম, 1 কাপ ময়দা, 1 কাপ চিনি, 1 কাপ দুধ, 2টা ডিম। সবগুলি উপকরণ একসাথে ঢেলে নিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি এরকম হবে। এর সাথে আমি আরও দুটো জিনিস অ্যাড করেছিলাম, ভিডিও করতে ভুলে গেছি তাই দেখাতে পারলাম না। এতে সামান্য নারিকেল গুঁড়ো এবং 1 কাপের মতো গুড় দিয়েছিলাম। এখন তেলে ভেজে নিচ্ছি। শীতের সকালের সৌন্দর্য অতুলনীয়। খুব ভোরে উঠে পিঠাগুলো ভাজা শুরু করে দিয়েছি, যেন সকালের নাস্তায় সবাই গরম গরম পিঠা খেতে পারে তাই। এক এক করে পিঠাগুলি ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেল আমাদের অতুলনীয় স্বাদের তেলের পিঠা। ময়দা ও ডিম ব্যবহার করার কারণে তেলের পিঠাগুলো অনেক নরম হবে এবং খেতে মজা হবে।